হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ সিবিসিএস ফিফথ সেমিস্টারের DSE History Suggestions নিয়ে। যারা পাস কোর্স বা প্রোগ্রাম কোর্সের স্টুডেন্ট রয়েছে তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনসটা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট কমন, এই সাজেশনটা থেকে কিন্তু তোমরা পাবেই পাবে। তো স্টুডেন্টস, যারা আমাদের পরবর্তী সাজেশনগুলো পেতে চাও, আজকে আমরা পার্ট ওয়ান সাজেশন নিয়ে আলোচনা করব এবং টুয়েলভ মার্কসের অতি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব, কেমন? এবং ধাপে ধাপে এই ক্লাসগুলো আসবে আমাদের। তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন সবার আগে তুমি পেয়ে যেতে পারো। এছাড়া অনলাইনে তুমি যদি আমাদের কাছে যুক্ত হতে চাও বা নোটস পত্র পেতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র পাস কোর্সের স্টুডেন্টদের জন্য four hundred ninety nine rupees. এর বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ পুরো প্যাকেজিং নোটস। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারে এবং পরবর্তী সাজেশনগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আমরা তোমাদের কিন্তু প্রতি সপ্তাহে একটা করে পার্ট আমরা সাজেশন দেওয়া শুরু করেছি এবং ফার্স্ট সাজেশনগুলো কিন্তু আমরাই তোমাদেরকে প্রোভাইড করছি। ওকে, তো দেখো প্রশ্নমান বারোর জন্য তোমরা কি কি পড়বে। সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দে ফরাসি বিপ্লবের প্রাককালে ফ্রান্সের সমাজ ব্যবস্থার বিবরণ দাও। ওকে, নেক্সট প্রশ্ন, সতেরোশো উননব্বই খ্রিস্টাব্দের ফরাসি বিপ্লবের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, মেটারনিক ব্যবস্থা বলতে কি বোঝো, এই ব্যবস্থার ব্যর্থতার কারণগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, ভিয়েনা সম্মেলন আঠারোশো পনেরো সম্পর্কে টিকা লেখো, ইউরোপে এই সম্মেলনের প্রতিক্রিয়া কি ছিল। পরবর্তী প্রশ্নে চলে আসব, জার্মানির ঐক্য আন্দোলনে বা ঐক্য সাধনে বিসমার্কের ভূমিকা আলোচনা করো। নেক্সট, সন্ত্রাসের রাজত্ব বলতে কি বোঝো, ফ্রান্সের জন্য কি এটির প্রয়োজন ছিল। নেক্সট, হিটলারের নেতৃত্বে নাৎসিবাদের উত্থান আলোচনা করো। নেক্সট, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণগুলি সম্পর্কে আলোচনা করো। নেক্সট, স্পেনের গৃহযুদ্ধের কারণ ও ফলাফল সম্পর্কে আলোচনা করো। পরবর্তী প্রশ্নে নেপোলিয়নের সংস্কারগুলি সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। নেক্সট, সতেরোশো উননব্বই থেকে সরি সতেরোশো আঠারোশো একাত্তর থেকে আঠারোশো নব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত বিসমার্কের পররাষ্ট্রনীতি সম্পর্কে আলোচনা করো। নেক্সট প্রশ্ন, ত্রিশক্তি আতাত গঠনের পটভূমিকা বর্ণনা করো। এই বারোটা প্রশ্ন তোমাদের পড়লে কিন্তু তোমরা অবশ্যই চারটে প্রশ্ন কমন পাবেই পাবে, একেবারে হান্ড্রেড পার্সেন্ট। এবং পরীক্ষার আগে আমি তোমাদের কিন্তু লাস্ট মিনিট সাজেশন কিন্তু অবশ্যই দেবো।
আমরা আজকে থেকে ইতিহাস দিয়ে শুরু করলাম এবং ধারাবাহিকভাবে আমরা প্রতিটা সাবজেক্টের সাজেশন কিন্তু নিয়ে আসতে থাকবো। তো তোমাদের যেটা করতে হবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখতে হবে এবং তোমরা যদি নোটসপত্র সমস্ত কিছু পেতে চাও অবশ্যই যোগাযোগ করো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.